Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আজকের দিনটি বুধবার, আর এখন সময় সকাল 8:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকে শুরু করলাম। আর তোমাদেরকে আমি অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, কারণ আমার শরীরটা না ভালো ছিল না, কেমন জ্বর জ্বর এসেছিলো, আর গায়ে হাত পায়ে মানে কোনো এনার্জি পেতাম না, সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো এখন শরীরটা অনেকটাই ভালো আছে। তো আজকে দিয়ে আবার আমি তোমাদেরকে রোজ ভিডিও দেবো। তোমরা আমাকে যেইভাবে সাপোর্ট করতে ওইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো আর কমেন্ট করতে ভুলো না। তো চলো সঙ্গে থাকো।
তো আশিবাসি কাজকর্ম সেরে আমি একেবারে স্নান করে নিয়েছি। আর এখন সময় সকাল 10টা। তো আমার স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারিনি। আর এদিকে তোমাদের দাদাভাই পুকুর দিয়ে মাছ ধরে নিয়ে এসেছে, মাছও কাটা হয়ে গেছে। তারপরে মনে পড়লে এমা মাছের তো ভিডিও করা হয়নি, মাছটা যে কাটছি, তো তারপরে মাছের ভিডিও করছি। এই একটা মাছ কাটাই বাকি ছিল। তো দেখো সমস্ত মাছ কাটা হয়ে গেছে। এবার মাছ কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার মাছের ঝোলটা একদম প্লেন রান্না হবে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে আর জিরে গোলমরিচ বাটা দিয়ে, আর কিছুই না। আর আজকে রাতে আমাদের বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ আছে, বুধবার, আজকে মঙ্গলবারে পুজো হয়েছে আর বুধবারে আর কি সবাইকে খাওয়াবে, সেই জন্য রাত তেমন বেশি কিছু একটা করব না, এই মাছের ঝোল ভাত করব। আর কালকে ডাল রয়েছে, তো এইগুলো দিয়েই হয়ে যাবে ডাল মাছের ঝোল। আর ভাজা করব না, পাশে বাড়ি বোন শাপলা ভাজা দেবে, সকালেই বললো যে শাপলা ভাজা দেবো, তাই জন্য আর ভাজা করতে হবে না, তো দুপুরে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো ওইদিকে দেখলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাছগুলোকেও কেটে নিয়েছি, মানে কেটে নিইনি, মাছগুলোকে ভেজে নিয়েছি। তো যাই হোক, এইদিকে মাছটা ভাজা হয়ে গেছে। তারপর কড়াইতে আর একটু তেল দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে যেইভাবে আর কি মাছের ঝোল রান্না করি তোমাদেরকে আগেও দেখিয়েছি, সেইভাবেই রান্না করব, জিরে মরিচ বাটা দিয়ে। ওদিকে তো মাছের ঝোলে আলুটা ভেজে মাছের ঝোল দিয়ে এসেছি, আর এইদিকে আমি জিরে গোলমরিচটা বেটে নিচ্ছি, কারণ জিরে জিরে গোলমরিচটা নামানোর আগেই দেবো। আর ওদিকে না কটা জামা কাপড়ও ভেজানো আছে, একবারে জামা কাপড় কেচে, মানে জামা কাপড়গুলো খুব নোংরা নেই, তাও একটু নিরমা জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে রান্নার বাসন, সকালে খাওয়ার বাসন সমস্ত কিছু মেজে নিচ্ছি। আজকে যেহেতু রান্নার চাপটা কম, ভাবলাম না কটা কেচেই নিই। তো এইদিকে রান্না তো হয়ে গেছে, ওই মাছের ঝোল আর ভাত করেছি। তারপরে আমি বাসন মাজতে বসে পড়েছি। এখন বাসন টাসন মেজে, স্নান পুজো তো সকালেই হয়ে গেছে, বাসন মেজে জামা কাপড় কটা একটু জল ধোয়া করে দেবো, ধুয়ে তারপরে ওদিকে আমি খেতে বসবো। আর সকাল দিয়ে না আজকে কিছুই খাইনি, মানে এক কাপ চাও খাইনি, কেন জানি না খেতে ইচ্ছা করছিলো না সকাল দিয়ে। এখন মাঝের মধ্যেই আমার এরকম হচ্ছে।
কোনো সময় খেতে ইচ্ছা করে, কোনো সময় খেতে ইচ্ছা করে না, কেন জানি না। আর এইদিকে দেখো মাছের ঝোল, আর এই যে শাপলা ভাজা, আর এই যে গতকালকের ডাল, আর এইদিকে ভাত বেড়ে নিচ্ছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, করে একবারে গাটা ধুয়ে নেব, কারণ যেহেতু বাসন টাসন মেজেছি না, ভালো লাগছে না। আর এখন সময় রাত্রির 10টা। দেখো এখন আমি ওই যে বললাম না খেতে এসেছি, মানে নিমন্ত্রণ ছিল বিশ্বকর্মা পুজোর, তো এই যে ছেলে মেয়ে আমি চলে এসেছি। আর ওরা প্রথমেই দিয়ে দিয়েছে পোলাও, আলুর দম, আরও অনেক কিছুই ছিল, আমার না ভিডিওটা করতে ভুলে গেছি, মানে চাটনি, পায়েস, পাঁপড় এগুলোও ছিল, ভিডিও করা হয়নি, মানে খিদে খেতে বসে পড়েছি। আজকে এই পর্যন্তই, সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট।